নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন এই দু হাজার পঁচিশের মার্চ মাসে সোনার কপাল কোন রাশিগুলির হতে চলেছে। হ্যাঁ, এখানে আমি রাশির নামগুলো কিন্তু দিইনি, মানে কটা রাশির সোনার কপাল হবে, অর্থাৎ সোনার কপাল জিনিসটা কি সেটা আমি অবশ্যই বোঝাবো। তো এই সোনার কপাল কোন রাশিগুলির হবে সেটি আমি এখানে লিখে দিইনি, তবে আমি এই ভিডিওতে যে স্পেশাল রাশিগুলির নাম বলবো সেই রাশিগুলির কিন্তু সোনার কপাল হতে চলেছে। ইয়েস, কোন সেই সৌভাগ্যশালী রাশিগুলি তা তো আমি বলবো, কিন্তু এই সোনার কপাল জিনিসটা কি সেটা আমি ছোট্ট করে এক্সপ্লেন করে দিই। দেখুন, মানুষের একটা হয় কর্ম, একটা হয় ভাগ্য, আর এই ভাগ্যেরই আর এক নাম হচ্ছে কপাল। বলে না, অনেকেই বলে যে কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি। তো এই কপাল প্রত্যেকের কিন্তু সমান নয়। তবে হ্যাঁ, কপালকে যদি আপনি ঠিক করতে পারেন বা ঠিক করতে চান, তাহলে অবশ্যই কোনো জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করতে হবে। হ্যাঁ, তবে এই ভিডিওতে আমি আপনাদেরকে যে রাশিগুলির নাম পরস্পর জানাবো সেই রাশিগুলির ভাগ্যের সাপোর্ট যথেষ্ট পরিমাণে আমি দেখতে পাচ্ছি এই মাসে আসবে। পুরনো সূত্র থেকে বা যে কোনো সূত্র থেকে অর্থ আসবে, নতুন নতুন সুযোগ আসবে এই রাশিগুলির। রাশিগুলির নাম আমি বলছি। বিবাহ যাদের আটকে গেছে, ইয়েস, বিবাহ হতে চাইছে না, সেই জায়গাটা কিন্তু খুলবে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তি, অর্থাৎ আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু আসতে চলেছে এই রাশিগুলির। শুধু তাই নয়, যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
দীর্ঘদিনের কোনো প্রত্যাশা, দীর্ঘদিনের অনেক দিন ধরে ভাবছেন করব করব করে উঠতে পারছেন না, সেই প্রত্যাশা কিন্তু পূর্ণ হতে চলেছে। ইয়েস, যে রাশিগুলির নাম আমি এখন বলবো সেই রাশিগুলি কিন্তু হবে। বিদেশ যাত্রা হবেই। এবার আমি সেই রাশিগুলিরই কয়েকটা, দুটো আমি খারাপ জিনিস বলবো, সেই জিনিসগুলো কিন্তু হবে, আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। খারাপটাও বলি। এক নম্বর হচ্ছে এই রাশিগুলির মধ্যে বেশিরভাগই ভুল ডিসিশান নিয়ে অর্থ বিনিয়োগ করে দিয়ে লসের সম্মুখীন হতে পারে। তাই কেয়ারফুলি আপনাদেরকে অর্থ বিনিয়োগ করতে হবে। কোন বিজনেস আপনার জন্য শুভ, কোন বিজনেস আপনার জন্য শুভ নয়, সেটাও কিন্তু একজন দক্ষ জ্যোতিষী বলে দিতে পারেন। দ্বিতীয় যে সমস্যাটি আমি দেখতে পাচ্ছি এই রাশিগুলির, সেটা হলো রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, যারা বিশেষ করে বাইক চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, তাদেরকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ এই বছরটা কিন্তু মঙ্গলের বছর, মানে দু হাজার পঁচিশ সালকে যদি যোগ করেন মঙ্গল, তো একটু কেয়ারফুল থাকতে হবে এই বিষয়গুলোতে। বাকি কিন্তু আপনাদের যেগুলো আমি ভালো বললাম সেই ভালোগুলোই ঘটবে। চাকুরি প্রাপ্তির যোগ আছে, সেই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আসুন এবার আমি আপনাদেরকে সেই রাশিগুলির নাম পূর্ণাঙ্গভাবে জানাতে চলেছি, যে রাশিগুলি মার্চ মাসে সোনার কপাল হতে চলেছে। প্রথম যে একদম ফার্স্ট রাশি, একদম টপ লেভেলের বলে দিই, মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক ও জাতিকার কিন্তু এই বছর, অর্থাৎ এই বছরের এই মাসে কিন্তু শনির সাড়ে থেকে মুক্তি লাভ করছে এবং ডেফিনেটলি এই মাসটাতে আপনাদের সোনার কপাল হতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। ইয়েস, একদম লিখে নিন, ডায়েরিতে নোট করে নিন। বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই মার্চ মাসে সোনার কপাল কিন্তু হতে চলেছে। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ইয়েস, ধনু রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু মার্চ মাসে অভূতপূর্ব সফলতা, ভাগ্যের সাপোর্ট, অর্থাৎ এই মাসে কিন্তু কপাল কিন্তু খুলছে।
এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। ইয়েস, সিংহ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু মার্চ মাসে অভূতপূর্ব সফলতা আসতে চলেছে এবং সোনার কপাল হতে চলেছে আপনাদের। যা যা আমি ভিডিওর পূর্বে বললাম সেই ঘটনাগুলো কিন্তু ঘটবে। এবার একদম শেষের আগের রাশিটা বলবো, সেটা হচ্ছে মেষ রাশি। ইয়েস, মেষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই মার্চ মাসে অভূতপূর্ব সফলতা আসতে চলেছে। আর অন্তিম যে রাশি এখন বলবো, একদম শেষ রাশি, আপনারা মোটামুটি গেস করেই ফেলেছেন আশা করি, সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই মার্চ মাসে সোনার কপাল হতে চলেছে। ডেফিনেটলি ডেফিনেটলি আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বললাম, কেয়ারফুল, যা যা সমস্যার কথা বললাম কেয়ারফুল, আর যেগুলো ভালো বললাম সেগুলোই কিন্তু ঘটবে। তবে আমি এই যে রাশিগুলির নাম বললাম সেটি তো সার্বিক। আপনারা যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা ইমিডিয়েটলি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই, ধন্যবাদ।